হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আমি চলে এসেছি সোনা এবং রূপোর দামের কারেন্ট আপডেট নিয়ে। আজকে দিনে চলুন দেখে নেওয়া যাক সোনা এবং রূপো কিনতে গেলে কত খরচ হবে আজকে দিনে। 22 ক্যারেটের হলমার্ক গহনা সোনা, 24 ক্যারেটের পাকা সোনা, 18 ক্যারেট এবং রূপোর দাম কত চলছে ভরিতে, চলুন এক নজরে জেনে নেওয়া যাক। সোনার দামে এবার স্বস্তি মিলেছে অনেকটাই, দাম অনেকটাই কমেছে আজকের দিনে। গতকালও দাম কমেছিল, কিন্তু আজ থেকে তার থেকে বেশি খানিকটা কমে গেল সোনার দাম। সোনা কিনলে আজ অনেক সস্তায় পাবেন। চলুন দেখে নেওয়া যাক রাজ্য জুড়ে আজকে দিনে কত হলো সোনা এবং রূপোর দাম, রেট চার্টে কতটা সস্তা হলো সোনার দাম, চলুন এক নজরে দেখে নেওয়া যাক। আর তার সাথে সাথে আজকে দিনে কেউ যদি সোনা বিক্রি করতে যান তাহলে কত দাম পাবেন তাও জানবো। তো চলুন দেরি না করে শুরু করা যাক। তো প্রথমে সবাইকে স্বাগত আমাদের চ্যানেল TOP LATEST NEWS-এ। এরকমই সোনা এবং রূপোর দামে প্রতিদিনের আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন যারা ভিডিওটা প্রথমবার দেখছেন। তো চলুন দেখে নেওয়া যাক রেট চার্টে সোনা এবং রূপোর দাম কত চলছে। আজকের দিনে এদিকে রূপোর 1 গ্রামের দাম হচ্ছে 80 টাকা, 10 গ্রাম রূপোর দাম হচ্ছে 800 টাকা, 1 কেজি রূপোর দাম হচ্ছে 80,224 টাকা। আজকের দিনে এদিকে 18 ক্যারেটের 1 গ্রাম সোনার দাম 5,576 টাকা, 8 গ্রামের দাম 44,608 টাকা, 18 ক্যারেটের 10 গ্রামের দাম 55,760 টাকা, 18 ক্যারেটের 1 ভরির দাম 65,037 টাকা। আজকের দিনে 22 ক্যারেটের হলমার্ক গহনা সোনার 1 গ্রামের দাম 6,815 টাকা, 22 ক্যারেটের হলমার্ক গহনা সোনার 8 গ্রামের দাম 54,520 টাকা, 22 ক্যারেটের হলমার্ক গহনা সোনার 10 গ্রামের দাম 68,150 টাকা, 22 ক্যারেটের হলমার্ক গহনা সোনার 1 ভরির দাম 79,488 টাকা। আজকে দিনে 22 ক্যারেটের হলমার্ক গহনা সোনা কেউ যদি বিক্রি করতে চান তাহলে 1 গ্রামের জন্য দাম পাবেন 6,538 টাকা। যেহেতু প্রত্যেক দিনই ওঠানামা করে সোনা এবং রূপোর দাম, সেজন্য যখনই দোকানে কিনতে যাবেন আজকের দিনে বাংলা জুড়ে কত চলছে সোনা এবং রূপোর দাম যাচাই করে তবেই কিনতে যাবেন, তাহলে কোনো অসুবিধার মধ্যে পড়তে হবে না, আর ঠিক দামে ঠিক জিনিসটা কিনতে পারবেন দাম জানা থাকলে। তো চলুন এবার দেখে নেওয়া যাক 24 ক্যারেটের পাকা সোনার দাম কত হচ্ছে। আজকে দিনে 24 ক্যারেটের পাকা সোনার 1 গ্রামের দাম 7,156 টাকা, 8 গ্রামের দাম 57,248 টাকা, 24 ক্যারেটের পাকা সোনার 10 গ্রামের দাম 71,560 টাকা, 24 ক্যারেটের পাকা সোনার 1 ভরির দাম 83,466 টাকা। এখানে যে সোনা এবং রূপোর দামের কথা বলা হয়েছে 3% জিএসটি ছাড়া যখন দোকানে কিনতে যাবেন এই দামগুলোর সাথে 3% জিএসটি যুক্ত হবে। তো আশা করছি বন্ধুরা আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। এরকমই সোনা এবং রূপোর দামের প্রতিদিনের আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর ভিডিওটা লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।